বৃন্দাবন থেকে আগত গুরুজি রাজেশ কিশোর গোস্বামী মহারাজের মূল্যবান হাতের ছোঁয়ায় হনুমানজির দিব্য অভিষেক রাজনগরে। বৃন্দাবন থেকে আগত গুরুজি রাজেশ কিশোর গোস্বামী মহারাজের মূল্যবান হাতের ছোঁয়ায় হনুমানজির দিব্য অভিষেক সম্পূর্ণ হয় রাজনগরে। শ্রী হনুমানজির জন্মতিথিতে এই রূপ আয়োজন। রাজনগর পাওয়ার হাউস সংলগ্ন হনুমান মন্দিরে স্থানীয় বাসিন্দা, পেশায় বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী নিশীথ গড়াইয়ের বিশেষ উদ্যোগ, আয়োজন ও ব্যবস্থাপনায় এই রূপ শুভ প্রয়াস বলে জানা গিয়েছে। উক্ত দর্শনার্থীদের উপস্থিতিও ছিল যথেষ্ট। উক্ত কর্মসূচিকে সামনে রেখে নিষ্ঠা সহকারে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হয় এদিন। এমন উদ্যোগের প্রশংসা করেন ভক্ত, দর্শনার্থী তথা বাসিন্দারা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শাফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
অনন্ত বলবন্ত চিরজীবী হনুমানজির আবির্ভাব তিথি, চৈত্র শুক্ল পূর্ণিমা। আর আজকে একটা বিশেষ অবসর যে আজ মঙ্গলবার দিনেই হনুমানজির আবির্ভাব তিথি পড়েছে। হনুমানজি ভগবান শ্রীরামের অভিন্ন নিত্য পার্ষদ হচ্ছে। আর রামজির কৃপা যদি পেতে হয় তো হনুমানজির আশ্রয় নিতেই হবে। ভগবানের কৃপা পেতে গেলে ভক্তের আশ্রয় নিতে হয়। হনুমানজিকে রামজি এতটা ভালোবাসেন যে রামায়ণের মধ্যে তুলসীদাসজি বলেছেন, মহাবীর বিনমৌ হনুমানা রাম যা সুজস আপ বখানা। এতটা হনুমানজিকে ভগবান শ্রীরাম ভালোবাসেন যে সারা জগৎ রাম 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 নাম জপ করে, কিন্তু রামজি নিত্য অহরহ কেবল হনুমানজির নামের জপ করেন। ভক্ত ভগবানের যে অন্যোন্যাশ্রয় সম্বন্ধটা রয়েছে, রামের অনন্যভাবে হনুমানজির প্রতি প্রীতি আর হনুমানজির রামজির প্রতি অনন্য প্রীতি, এই দুইজনকার যে অন্যোন্যাশ্রয় সম্বন্ধটা রয়েছে এটা নিত্য বস্তু। আর হনুমানজির যে সেবা ভাবটা বর্তমান সময়ে আমাদের যে জন্যে পরম অনুকরণীয়। সেবার মধ্যে যে ত্যাগ, নিষ্ঠা আর সমর্পণ দরকার রয়েছে, সেই ত্যাগ, নিষ্ঠা আর সমর্পণ হনুমানজির চরিত্রের মধ্যে পাওয়া যায়। হনুমানজির এই চরিত্রটা আশ্রয় নিলে আজকালকার বর্তমান জগতে যে সমস্ত সমস্যাগুলো রয়েছে, যে আমরা প্রত্যেকটা জিনিসকে ধরে রেখেছি স্বার্থের মধ্যে, কামনার মধ্যে যে আমরা জড়িয়ে আছি, যদি হনুমানজির চরিত্রটা আশ্রয় নিলে সেই শিক্ষাটা পাওয়া যাবে যে ত্যাগ ছাড়া জীবনে কোনোদিন সেবা হয় না। আর হনুমানজি সেই আদর্শটা সমাজের সামনে উপস্থাপিত করেছেন, সেই জন্যই হনুমানজির চরিত্রটা আমাদের জন্য পরম অনুকরণীয়। আজ হনুমানজির জন্মতিথির উপলক্ষে আমি সমস্ত ভক্তদের শুভেচ্ছা জানাই আর প্রার্থনা করি যে হনুমানজির জন্মতিথিটা বিশেষ রূপে পালন করার আনন্দটা তখনই আমরা উপভোগ করতে পারবো যখন হনুমানজির আদর্শটা আমাদের জীবনে আমরা আপন করব। জয় শ্রীরাম।